অনেক মানুষেরা আছেন শরীরে গিটায় গাটায় ব্যথা, ব্যথার জ্বালা আপনি কোনো কিছু করতে পারতেছেন না। অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু এই গিটায় গাটায় ব্যথা কখনো আপনার নিয়ন্ত্রণে আসে না। আমি আজকে আপনাদেরকে একটি গাছ দেখাবো। সেই গাছটি আপনার বাড়ির আনাচে কানাচে অনেক জায়গাতে আছে, অনেক মানুষই লাগায় রাখে। যারা জানে এই গাছটি অনেক একটি ঔষধি গাছ হিসাবে ওনারা লাগায় রাখে। অনেক সময় তরকারি হিসাবেও অনেকজনে লাগায় রাখে। দেখেন, এই গাছ যদি আপনার তরকারি হিসাবে খান, তাহলে আপনার শরীরে ব্যথা থাকবে না, কোনো দিন আপনার শরীরের ব্যথা হবেও না। এই গাছটি অনেক শক্তিশালী একটি ক্যালসিয়াম গাছ, ভিটামিন প্রচুর পরিমাণ আছে। সেই গাছটা আমরা অবহেলা করি। আয়রন প্রচুর পরিমাণ আছে। সেটা হলো এই যে দেখেন কালিকচু, যেটারে বলা হয় কালিকচু, আমরা বলি দস্তর কচু। এই গাছটি মারাত্মক ধরনের ব্যথার কাজ করে আপনার শরীরের। আপনার শরীরে যে কোনো ধরনের ব্যথা থাক, আপনি প্রতিদিন বাদ দিয়ে খাবেন সপ্তাহ 3 দিন, দেখবেন আপনার শরীরে কোনো প্রকার ব্যথা থাকবে না। সেই ব্যথা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আশা করি একটি লাইক দিবেন, সাবস্ক্রাইবার করে রাখবেন। আপনি শিখতে পারবেন কোন গাছের সাহায্যে কোন রোগ ভালো হয়, কোন গাছের নাম কি, সেগুলো আপনারা শিখতে পারবেন। এটার নাম হলো দস্তর কচু, কেউ বলে কালী কচু। সেটা আপনারা দেখে রাখেন। এই যে এখানে বাগান হিসাবে লাগায় রাখছে, সেটা শুধু শরীরের ব্যথার জন্যই। সেই ব্যথার কাজ করে বিদায় ওনা প্রতিদিন একটা একটা করে ডেটা কাটে আর পাক করে খা, ওনার শরীরে কোনো প্রকার ব্যথা নাই। এই কচুটা আমরা অনেক জায়গাতেই পাই, কিন্তু আমরা অবহেলা করি। অবহেলা করে কেউ কচুটা আমরা খাই না। যদি আপনার শরীরে ব্যথা সারাইতে চান, তাহলে আপনি এই কচু শাক বা ডেটা আপনার তরকারি হিসাবে খান, আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব যেটা আছে সেটা পূর্ণ হয়ে যাবে। কোনো প্রকার শরীরে আপনার ব্যথা থাকবে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে, একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন, এরম ধরনের ভিডিও দেখতে পারবেন।